ভোজবাড়ির মতো নিরামিষ বাঁধাকপির তরকারি যদি বাড়িতে আপনারা রান্না করে দেন, তাহলে বাড়ির বড় থেকে ছোট সবাই খুব আনন্দ করে লুচি পরোটা কিংবা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। নতুন নতুন বাঁধাকপি উঠেছে, এই সময় আপনারা ভোজবাড়ির মতন যদি বাঁধাকপি রান্না করেন তাহলে খেতে খুব সুন্দর লাগবে। আর তার জন্য তো পুরো রেসিপিটা আপনাদেরকে দেখতে হবে, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু কিছু মিস হয়ে গেলে রান্নাটা ঠিকঠাক হবে না, তখন খেতেও ভালো লাগবে না। কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা একেবারে কমিয়ে দিতে হবে। নিয়ে তার ভেতর হলুদ আর নুন দিয়ে দিতে হবে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে হলুদ আর নুনটা দেবেন, না হলে পুড়ে যেতে পারে। এইবার কেটে রাখা আলুগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দিতে হবে, দিয়ে সমানে নাড়তে হবে। একটু নাড়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে এইভাবে, তখন আলুগুলো একটা থালায় তুলে নেব। তারপর কড়াই যে বাকি তেলটা থাকবে তার ভেতরে দুটো শুকনো লঙ্কা ভেঙে দেব আর গোটা জিরে দিয়ে দেবো, আর তার সঙ্গে দেব দুটো তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ মশলার গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ ভাজতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন এর ভেতর একটা গোটা বড় দেখে Tomato কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভেজে নিতে হবে, কিছুক্ষণ নেড়ে নেবো। তারপর একটু যখন ভাজা হয়ে যাবে তখন লবণ দিয়ে দেবো। আগে লবণ দেওয়া ছিল সেই জন্যে অল্প লবণ দিলাম। এতে লবণ দিলে টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার তার সঙ্গে দিলাম হলুদ, দিয়ে নেড়ে নিয়ে টমেটোটাকে একটু খুন্তিতে করে ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়া হয়ে গেলে তার ভেতর মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে ভোজবাড়ির মতন খেতে লাগবে। আর যেহেতু niramishranna, সেই জন্যে বাঁধাকপিতে একটু মটরশুঁটি দিলে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে একটা ভাজা মশলা আমি দিলাম, সেই মশলাটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম আর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এইভাবে মশলাটা যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবেন, তাহলে মশলাটা খুব সুন্দর ভাজা হবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। আর এইভাবে ভাজা মশলা দিয়ে আপনারা বাঁধাকপিটা একবার অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। বাঁধাকপি তো রান্না করা হয়, একটু এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে যখন কোনো ভিডিও ফেলবো তখনই যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়। মশলা থেকে আদার গন্ধটা চলে গেছে, এইবার তার ভেতর বাঁধাকপিগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এখানে আমি 500 বাঁধাকপি রান্না করেছি, সেই অনুযায়ী আলু দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি করেন তাহলে মটরশুঁটি আর আলুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এইভাবে আস্তে আস্তে বাঁধাকপির সঙ্গে মটরশুঁটি, আলু আর মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে গ্যাসে বসিয়ে রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট। অন্যদিকে কড়াই একটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে 1 চামচ জিরে, গোটা জিরে দিলাম, আর 1 চামচ গোটা মৌরি, 1 চামচ ধনে, আর তার সঙ্গে দুটো তেজপাতা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা 4টে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন ঝাল আরও বেশি খাবেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে কড়াইটাকে প্রথমে করতে হবে ফুল ফ্লেমে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে তারপর মশলাগুলো দেবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর মশলাটা ভাজলে যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেটা খুব সুন্দর হবে, সেই জন্যে গ্যাসটাকে বন্ধ করে নেবেন। কিন্তু তার আগে কড়াইটাকে ভালো করে গরম করে মশলাগুলো দেবেন, দিয়ে নাড়লেই মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। যদি জ্বালিয়ে করেন তাহলে পুড়ে যেতে পারে, তখন গন্ধটাও তখন আলাদা হয়ে যাবে আর মশলাটাও কালো হয়ে যাবে। সেই জন্যে গ্যাস বন্ধ করে মশলাগুলো দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে মশলাটাকে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিলাম। তারপর একটা মিক্সি জারের ভেতর দিয়ে দিলাম, দিয়ে ঢাকা লাগিয়ে গুঁড়ো করে নিলাম। এই মশলাটা আপনারা করে বোতলে ভরে রেখে দিলে যে কোনো নিরামিষ রান্নার দিন আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারেন, তাতে রান্নাতে গন্ধটা খুব ভালো হবে। আর এই মশলা দিয়েই আজকে আপনাদের প্রথমে বাঁধাকপিতে দেওয়া দেখালাম, সেই মশলাটাই আপনাদেরকে পরে দেখালাম। এইবার বাঁধাকপিটা ঢাকা খুলে নিলাম, নেড়ে নিলাম। অনেকটা সেদ্ধ হয়ে এসছে কিন্তু পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব।
এইবার ঢাকাটা খুলে নিলাম। এই সময় দেখুন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো বাঁধাকপির ভেতর দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপির সঙ্গে আলুটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আরও কিছুক্ষণ নাড়তে হবে। এইবার কিছুক্ষণ নাড়ার পরে এর ভেতরে চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তাহলে না দিয়েই বাঁধাকপিটা করবেন। আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে ভালো লাগে, সেই জন্যে একটু দিলাম। চিনিটা দেওয়ার পর নেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। তারপর একটু লবণ দেব। আপনাদের আগেই বলি, আমি যখন প্রথম রান্না শুরু করেছিলাম তখন লবণ দিয়েছিলাম, সেই জন্যে বাঁধাকপিটাও খুব সুন্দর নরমও হয়েছিল আর টমেটোটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। এই জন্যে এখন অল্প একটু বাঁধাকপিটা টেস্ট করে লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এখন ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন একেবারে এইভাবে গা লাগা লাগা হয়ে যাবে তখন ওই ভাজা মশলাটা আরও এক চামচ দিয়ে নেড়ে নিয়ে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে, নিয়ে নামিয়ে নিতে হবে। তবে আপনাদের খুব সহজে ভোজবাড়ির মতো বাঁধাকপি রান্না কম মশলা দিয়ে করে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করলে অনেক আনন্দও হয় আর উৎসাহও বাড়ে। নিরামিষের দিন আপনারা এইভাবে ভাজা মশলা দিয়ে বাঁধাকপিটা খুব সহজেই করে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।